আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক ন্যাশনাল হারিকেন সেন্টার। ঘন্টায় 282 কিলোমিটার পর্যন্ত শক্তি সঞ্চয় করে সর্বশক্তিতে এগিয়ে যাচ্ছে জ্যামাইকা উপকূলে। তার উপর ক্যারিবীয় সাগরের উষ্ণ পানি হয়ে এগোনোর গতি খানিক ধীর বলে চলতি বছর বিশ্বের সবচেয়ে শক্তিশালী ঝড় মেলিসা। 1851 সালে তথ্য নথিভুক্তি শুরুর পর 174 বছরে জ্যামাইকার ইতিহাসেও সবচেয়ে শক্তিশালী ঝড় এটি। নজিরবিহীন ঝড়ো বাতাস, 4 দিনে 40 ইঞ্চি পর্যন্ত বৃষ্টি আর ব্যাপক ধ্বংসযজ্ঞের আভাস আবহাওয়াবিদদের। এ অবস্থায় নিত্যপণ্য মজুত করছেন কতদিন ঘরে আটকে থাকতে হবে না জানা সাধারণ মানুষ।
We do a lot of delivery now, 'cause right now we still have to keep moving. Because a lot of people come out to get dem stuff.
And when it moving slowly, it's not the right thing. It's the worst.
এর প্রভাবে এরই মধ্যে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজ করছে জ্যামাইকায়, হয়েছে প্রাণহানিও। রাজধানী কিংস্টোনের উপকূলে উত্তাল সাগর, থমথমে রাস্তাঘাট। আগেই বিভিন্ন এলাকা খালি করার নির্দেশ দিয়েছে প্রশাসন। দেশের তুলনামূলক উঁচু এলাকাগুলোতে বাতাসের বেগ 30% বেশি শক্তিশালী হতে পারে বলে জারি করা হয়েছে সতর্কতা। দুর্যোগ কবলিত মানুষের জন্য বিনামূল্যে আশ্রয়ের ব্যবস্থা করতে স্থাপন করা হয়েছে হাজার খানেক অস্থায়ী কেন্দ্র। বন্যার ঝুঁকি কমাতে পরিষ্কার করা হচ্ছে নদীর তীর।
The government is not telling you that everything is perfect. There is no plan that is perfect except the plan of God. And man